সত্য বিষয় না তো ওই যে মেটা সে এই মেটার ব্যাপারে নিজে স্বীকার দিয়েছে মেটার ব্যাপারে নিজে বলেছে এখানে সে এখন অস্বীকার করুক সে আমাকে বলে নাই তাকে কসম করে এটা বলতে বলেন মেটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে এটা সে আমাকে বলে নাই এবং সে নিজে আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেটা রাতে কয়টা বাজে বের হয় এটা এভিডেন্স এই এভিডেন্স টা আছে এবং সে সে এমন উন্মাদ হয়ে গেছে এখন সে বলতে যাচ্ছে কি আমি আনাম আমার আনিত অভিযোগটা হচ্ছে

এবং হয়তো বা আমি যদি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করতাম এতদূর না আসতো রেগুলার সে এখন আদনান সাহেব এখন মানে কখনো সে কাজ করে না তাকে খুঁজে পাওয়া যায় না সে যায় না ইন টাইম কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি মানে এখন থেকে সে ক্লাস করবে এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে এত ভালো ক্লাস হয় ইত্যাদি তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করত। এবং ওই মেয়েটা তাকে অফার করতে তাকে দুই তিন বছর সে আপনার সাহেবের সাথে কানেক্টেড থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে এভাবে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে কিন্তু সে একটু টাইম চায় সে একটু টাইম চায় আদান সাহেব নিজে বলছে সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তার ড্রাইভে যাবে বাইক ড্রাইভ যাওয়া হয় ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয় দেন আদান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না আমার এখন কার আছে মানে কারে তারা ড্রাইভে যাবে চিন্তা করছেন তো মানে তাদের মানে সে আর কি সাহেবের সাথে এভাবে মানে প্ল্যান গোছাচ্ছে এবং সে নাকি জিজ্ঞেস করছে আমার তো যেহেতু এখন ওয়াইফ আছে ব্যাবি আছে এতগুলো আমরা কিভাবে এভাবে সম্পর্কটা সামনে কন্টিনিউ করব বা আমরা কিভাবে একসাথে চলবো এগুলো আমি তার সাথে ওই যে বললাম না যে আচ্ছা ঠিক আছে যা যখন সে আমাকে ব্ল্যাকমেইল করে এবং ওই যে খুব ফায়ার হয়ে যায় এবং আমি তো তখন বললাম যে আচ্ছা যাও যা ইচ্ছা করো কিন্তু আমি বুঝতেছি যে আমি আমার হার্ট আমার কলিজাটা ফেটে যাচ্ছে আমি পারবো না আমি পারবো না তোমরা কিভাবে গোছাইছো বলো তো কিভাবে চলবে কিভাবে থাকবা তখন সে বলে যে ওই মেটার সাথে কথা হইছে যে সে দুই তিন বছর টাইম চাই সে একটু বুঝবে এবং কখনো তার ওই এম সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে বেবিদেরকে কখনো শো করা যাবে না এটা তার রিডিমান্ড এটা তার রিকোয়ারমেন্ট মানে তার কাছে সম্পর্কের কাছে এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন তাহলে

তার নাকি বিয়ে হয়ে গেছে ব্যবহার হয়ে গেছে এখন সে বলতে চায় যে আমি যার অভিযোগ এনেছি জারিনজেবিন নামে সে সে ওই মেয়েটা যার বিয়ে হয়ে গেছে মানে কি দিয়ে সাত দিয়ে মাছ ঢাকবে কি দিয়ে কি করবে সে এক কথায় উন্মাদ হয়ে গেছে উন্মাদ